তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুদ্ পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর অন্যদ আপনি আপনার নবীর নাম কি আপনার নবীর নাম কি আমার নবীর নাম মোহাম্মদ আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বোনা আল্লাহ তুমি আমার ভাই থেকে হৃদায় আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড় গুলো কেঁপে উঠবে পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াস অরাজ আরো দু যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচি বেড়ে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বের থেকে মাত্রাম তোর কাউকে রাখবো না বলল الانسان মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীতে কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতি হীরা মানে বের করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবীর কি হলো বিয়ন্ন ربك وحالها পৃথিবীতে তা করবে বিয়ন্ন ربك যখন চিটবং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা অনুষ্ঠান বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার ভেঙে ফেলেন তো ধরবে